আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো প্রত্যেকটা ড্রেসে দেখেন 6টা 5টা 6টা করে কালার আছে। তো ভাই দেখিয়ে দিচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি। আমি অ্যাড্রেসটা ফার্স্টেই বলে দিই, কারণ অনেকে অধৈর্য হয়ে যান, লাস্ট পর্যন্ত ওয়েট করতে পারে না, কমেন্ট করেন যে আপু অ্যাড্রেস কই, অ্যাড্রেস কই। আমি অ্যাড্রেস কিন্তু ভিডিও শেষে বলে দিতাম, তো এখন শুরুতে একটু বলে দিই। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট যেটা রয়েছে এলিফ্যান্ট রোডে, তার সাততলাতে 71 নম্বর দোকান, ঠিক আছে? সো ওইখান থেকে আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে। সো চলেন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটা চিনিগুলো কটনে, তাই না?
জি।
এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা 36 থেকে একদম 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। জামার দামানে বসানো কাজ এবং এটার সাথে সালোয়ার থাকবে মেরুন, ওড়নাটা বড় ওড়না থাকবে। আর এটার দাম কত পড়বে ভাইয়া?
850 টাকা।
মাত্র 850 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দাম পড়বে হচ্ছে মাত্র
850 টাকা।
850। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না, প্রাইস সেম 850। এটা কালারগুলো আমরা দেখাবো। প্রত্যেকটা ড্রেসে ভাইদের কাছে কিন্তু আপনারা যদি আসেন অনেকগুলো করে কালার পাবেন। যেমন এটা একটা কালার আছে, এটার দাম পড়বে হচ্ছে 850।
জি।
সেম সালোয়ার সেম ওড়না। দেন কালার আছে আরো, আমি দেখিয়ে দিব। যেমন এটা একটা আছে টরি ব্লু কালার, দাম পড়ছে মাত্র 850 টাকা। ওড়নাটা ম্যাচিং এ, সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন থাকবে, দামটা সেম থাকছে মাত্র 850।
জি।
সালোয়ার আছে, ওড়না আছে, 850-এ পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড কালার, এটাও খুবই সুন্দর করে কাজ করা। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা সেম মাত্র 850-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন কি সুন্দর একটা colour, olive colour, price same মাত্র 850 টাকায় সুন্দর ড্রেস।
850 টাকা।
এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটা ডিজাইনটা চেঞ্জ আছে, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমরা দেখিয়ে দিব। এই যে টরি ব্লু কালারটা দিয়ে স্টার্ট করছি। এটাও হচ্ছে সেম ফেব্রিক, চিনিগুড়া কাপড়ের মধ্যে বডিতে কাজ করা, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস থাকবে
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। ওকে, সালোয়ারটা সেম থাকবে 850। ওড়নাটা ম্যাচিং, সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন। প্রত্যেকটা ড্রেসের সাথে মনে হয় মেরুন সালোয়ার, হ্যাঁ মেরুন সালোয়ার, আর ওড়নাটা হবে জামার কালারের সাথে ম্যাচিং। দামটা পড়বে 850। সালোয়ার থাকছে, ওড়না থাকছে সেম মাত্র 850 টাকায়। এটা দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে এবং এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, দাম পড়ছে 850 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন অনলি 850 টাকায়। এটা দেখেন এটাও খুবই সুন্দর, সেম প্রাইস 850 টাকা। আরো কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে এই কালারটা দেখেন মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইসটাও সেম থাকবে মাত্র 850-এ।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র ৮৫০ টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 6টা। দেখেন এটাও বডিতে কাজ, সেম চিনিগুড়া কটন, জামার নিচেও কিন্তু একটা কাজ আছে এই যে, আর এটা মাঝখানে এরকম একটা কাজ করা আছে। সালোয়ার না সেম থাকবে, সালোয়ারটা মেরুনে থাকবে, আর ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস থাকবে।
৮৫০। আচ্ছা, সালোয়ার থাকছে আর এটা হচ্ছে ওড়নাটা, দামটা সেম থাকবে ৮৫০ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। ৮৫০-এ সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। আচ্ছা, এটার কালারগুলো এখন এক এক করে দেখিয়ে দিব। যেমন এটা একটা কালার গোল্ডেন, সেম ৮৫০, সালোয়ার সেম ৮৫০-এ পেয়ে যাবেন। আমরা হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই কালারটা দেখেন, সেম দাম ৮৫০ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি ৮৫০, এটা অনেক সুন্দর, সেম প্রাইস ৮৫০ টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা কালার দেখেন, এটারই কালার, প্রাইস সেম ৮৫০। ওকে, আরেকটা কালার আছে, এই কালারটা, প্রাইসটা তো একই থাকছে ৮৫০ টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট ড্রেসগুলোতে যাচ্ছি। নেক্সট গুলোতে কালার একটু কম থাকবে, বাট কালার থাকবে তিনটা চারটা করে কালার। এটা মনে হয় চারটা করে, চারটা পাঁচটা না কালার এটা?
হ্যাঁ, এরকম
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, দেখেন বডিতে কাজ সিল্কের উপরে, হ্যাঁ জামার নিচেও কাজ করা আছে।
সিল্কের উপর
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান কাটিং এর মধ্যে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম পড়বে কত ভাইয়া? সিল্কের উপরে, জামাও সিল্ক ওড়নাও সিল্ক।
৮০০ টাকা।
এটা ৮০০ টাকা। এটা আবার প্রাইস কিন্তু কম, ৮০০। এই যে এটার কালারগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল, দাম মাত্র ৮০০ টাকা। কালার দেখেন, এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি ৮০০-তে। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র ৮০০ টাকা। এই যে বিশাল বড় একটা ওড়না, প্রাইস সেম অনলি ৮০০ টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম ৮০০, সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র ৮০০ টাকা। ওকে, আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রিন্টগুলো একটু চেঞ্জ বাট প্যাটার্নটা একই, প্রাইসটা একই ৮০০। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস ৮০০ টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দাম পড়বে মাত্র ৮০০ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা চারটা কালার আবার।
এটা কটনের উপর
আচ্ছা, এটা কটনের উপরে বডিতে কাজ করা, ঠিক আছে, জামার নিচেও কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে কন্ট্রাস্টে মেবি পিঙ্ক কালার। এগুলো সবগুলোই ৩৮ থেকে ৩৬ থেকে ৪৬ সাইজ অ্যাভেলেবেল। কালার দেখিয়ে দিব আমরা এটা। এটার দাম কত পড়বে ভাইয়া?
৮০০ টাকা।
৮০০ টাকা। এই যে দেখেন, এটা একটা কালার, সেম দাম ৮০০। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, প্রাইস একই মাত্র ৮০০ টাকা। এটা দেখেন একই দাম অনলি ৮০০।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র ৮০০ টাকা। ওকে, আরেকটা কালার থাকবে এটা, প্রাইসটা একই থাকছে, অনলি ৮০০ টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেম প্রাইস, মাত্র ৮০০ এটা। এটাও খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার, বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে সেম না, ৮০০ টাকা।
জি।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি ৮০০ টাকায়। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, প্রাইস সেম, মাত্র ৮০০ টাকা, সালোয়ার সেম থাকছে। আরেকটা লাস্ট কালার এটা, হ্যাঁ লাস্ট ওয়ান কালার, এই ডিজাইনটারও লাস্ট কালার, যেটা হচ্ছে চকলেট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, এটা লাগবে।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ৮০০ টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ৭তলাতে, ৭১ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।